তাহলে প্রাইমারি ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগ থেকে পক্ষ থেকে যে যাত্রী ছাউনিটা করে দেওয়া হইতেছে যে জনসাধারণের জন্য, আলহামদুলিল্লাহ খুব ভালো উদ্যোগ এবং ভালো কাজ, সবাই উপকৃত হইব। বৃষ্টি বাদলের দিন যারা দূর দূরান্ত থেকে এখানে আসে, যারা হাসপাতাল থেকে রোগী নিয়ে আসে, বৃষ্টি বাদলের দিন তারা বাইরে দাঁড়াইতে পারে না। এখানে যে যাত্রী ছাউনিটা হওয়াতে সবারই সুবিধা হয়েছে, সবাই এখানে আইসা দাঁড়াইতে পারবো, যাতে কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ বাদাল প্রাইমারি ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগ থেকে পক্ষ থেকে যারা স্বেচ্ছাসেবক আছে তারা এই যানজট নিরসনের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে দিন রাত চব্বিশ ঘন্টা। তারা সকালে এবং বিকালে দুই বেলায় আইসা এই যানজট মুক্ত এবং অটোগুলাকে সিরিয়াল করে দিতেছে এবং যে মেন রাস্তার যে এই বাসগুলা, বড় গাড়িগুলো, ওই গাড়িগুলোকে ওরা কী করতেছে, সিরিয়াল করে সামনে বাড়াই দিতেছে, যার কারণে এই জায়গাটা এখন যানজট মুক্ত।
আমাদের এই যাত্রী ছাউনির কাজটা করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন হয়েছে। আলহামদুলিল্লাহ কোনো বাধাই আমাদেরকে থামাইতে রাখতে পারে থামায় রাখতে পারেনি। আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের ভাদাইল ফ্রেন্ডস ক্লাবের সভাপ উদ্যোগে এই ফুটপাত উচ্ছেদ করার পরে যাত্রী ছাউনিগুলো করার উদ্দেশ্য যেন অবৈধভাবে আর কোনো ফুটপাত বসতে না পারে, আর সাধারণ মানুষের জনস্বার্থে সুবিধার্থে চিন্তা করে আমরা একটা সাধারণ দুইটা পৃথক পৃথকভাবে দুইটা যাত্রী ছাউনি করতেছি, একটা মহিলাদের মহিলাদের জন্য, একটি পুরুষদের জন্য। যা যেখানে নাকি এসে রৌদ্র বৃষ্টি অনেক সময় এখানে কোনো দাঁড়ানোর জায়গা থাকে না, হয়তো রৌদ্রের সময় বৃষ্টির সময় মানুষ এখানে দাঁড়াতে পারে, সেজন্য আমাদের পক্ষ থেকে যাত্রী ছাউনিগুলো করা হচ্ছে জাস্ট শুধু সাধারণ মানুষের জন্য, তাদের সুবিধার কথা চিন্তা করে। ধন্যবাদ।